আগামী নির্বাচনে বিএনপির সম্ভাব্য পরাজয়ের দ্বিতীয় গুরুত্বপূর্ণ কারণ ফাঁস। বিএনপির সামনে আর কোনো উপায় নেই। দর্শক, বিএনপি পরাজিত হবে এটা এখন দিবালোকের ন্যায় স্পষ্ট। তাদের সম্ভাব্য পরাজয়, তারা তো হারু পার্টি, সেই ডাকসু থেকেই তো দেখেন ওরা বলবে, এটা কেউ কান দিবেন না। আর আমরা যেটা বলি সেটা তো হয়, দেখেছেন না? অনেকে বলবেন যে সোলাইমান ভাই আপনি বাড়িয়ে বাড়িয়ে বলছেন। আরে ভাই কোথায় বাড়িয়ে বলছি? ডাকসু নির্বাচনের আগেও তো এরকম বলতাম। ডাকসুতে, ঢাকা বিশ্ববিদ্যালয়, আবার জাহাঙ্গীরনগরের মতো একটা জায়গায় যেখানে শিবিরের লোকজনেই বিড়ি খেয়ে টিকে থাকতে হয়েছে, সেখানে শিবির জিতবে নজিরবিহীনভাবে, ভূমিধস বিজয় হবে। ভাই আপনি একটু বাড়িয়ে বলছেন, আমাকে অনেকে বলতেন আরে ভাই ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগরে শিবির ওইভাবে জিততে পারে না, রাজশাহী চট্টগ্রামের কথাটা আছে, অনেকে বলতেন আমাকে, সাবেক শিবিরে অনেকে বলতেন, কিন্তু আমি কি বলেছিলাম? শিবিরের ভূমিধস বিজয় হবে, ছাত্রদল ভয়ানকভাবে পরাজিত হবে, লজ্জাজনক পরাজয়ের মুখোমুখি হবে। কি হয়েছে? তোরা তো হারুপাটি, আর জামাত জিতবে, শিবির জিতবে, আমরা যা বলি সেটা তো হয় ভাই। তা এখন এই যে বিএনপি আগামী নির্বাচনে পরাজিত হবে, জামাত জিতবে, ওই ডাকসুতে যেরকম সঠিক হয়েছে এটাও সঠিক হবে। আমরা বুঝে শুনে মাঠের বাস্তবতা, আন্তর্জাতিক সমীকরণ, দেশি বিদেশি খেলা, ইউনূসের খেলা, সব কিছু বুঝে শুনে বলছি আগামী নির্বাচনে জামাত জিতবে, বিএনপি পরাজিত হবে। তো বিএনপি কেন পরাজিত হবে সে কারণ উদ্ঘাটন করি। বিএনপিও জানে, যার ফলে পরাজয়ের পর বিএনপি কি বলবে বিএনপি সেটাও ঠিক করছে। জামাতের এই জন্য বিএনপির নেতাকর্মীদের মুখে কিন্তু এখন অভিযোগের সুরে কথা, এর মানে এই ফিল্ড ভালো না, এই সেই, আমেরিকা জামাতকে কি বলবে আমি বলে দিই, ওটা পরাজয়ের পর বলে। যেমন 2001 সালে আওয়ামী লীগ পরাজয়ের পর বলেছিল যে আমরা আমেরিকাকে তেল গ্যাস দিতে রাজি হইনি, বঙ্গোপসাগরের গ্যাস তারা কন্ট্রাক্ট চেয়েছিল যে আমরা গ্যাসটা উঠাই দিই, আমরা এতটুকু নেই, এর জন্য নাকি আওয়ামী লীগ ক্ষমতা আসতে পারেনি। আমেরিকাকে তেল দিতে না গ্যাস দিতে রাজি হয়নি, ক্ষমতা আসতে পারেনি। সেন্ট মার্টিন দিতে রাজি হয়নি, ক্ষমতা আসতে পারেনি। বিএনপি দিয়েছে, ক্ষমতা এসেছে। 2001 সালে আওয়ামী লীগ পরাজয়ের পর এটা বলেছিল শেখ হাসিনা, এবং এটা শেখ হাসিনা পতনের আগ পর্যন্ত এটা বলে গিয়েছে যে 2001 সালে কেন ক্ষমতা আসতে পারেনি, আমেরিকা আসতে দেয়নি। এখন এবার যে জামাত ক্ষমতা আসবে, এরপরে বিএনপি এইটাই বলবে যে আমেরিকা জামাতকে ক্ষমতা এনে দিয়েছে, যে আমরা আমেরিকার সাথে গোপন চুক্তি করিনি, জামাত এই করেছে সেই করেছে, আমেরিকার সহায়তায় জামাত ক্ষমতা এসেছে। ওরা ওইটা বলবে, ওটাও রেডি করে ফেলেছে। আমি বললাম আপনারা লিখে রাখেন, বেশি দিন তো নাই, মিলিয়ে নিন যে আমেরিকা জামাতকে ক্ষমতা এনে দিয়েছে। এই ন্যারেটিভ তারা বাজারে ছড়াবে, কিন্তু অনেক ন্যারেটিভই ছড়াবে, কিন্তু লাভ নাই। এইসব ন্যারেটিভই কিচ্ছু হয় না, আপনার ন্যারেটিভ খায় না। ডাকসুতে পরাজয়ের পর কত ন্যারেটিভ, নীলক্ষেতের ব্যালট অমুক তমুক, কোনো লাভ হয়েছে? একটা প্রতিষ্ঠিত করতে পেরেছেন? না, পরাজিত পার্টি, হারু পার্টি এরকম অনেক কিছু বলে। তো বিএনপি আগামী নির্বাচনে পরাজিত হবে। এখন পরাজয়ের পর বিএনপি কি বলবে এটাও আপনাদের বললাম, আর পরাজয়ের কারণ কি হবে এটা নিয়ে এখন বিশ্লেষণ। একটা কারণ হচ্ছে চান্দাবাজ। মূলত বিএনপিকে মানুষ বর্জন করছে তাদের চান্দাবাজির কারণে, তাদের অন্তর্কন্দল, তাদের সন্ত্রাসী মানসিকতা, ভারতের দালালি, এগুলো তো আছেই, কিন্তু প্রধান কারণ চান্দাবাজি। বিএনপি যদি 5 আগস্টের পর চান্দাবাজি না করতো তাদের এত করুণ পরিণতি হতো না। তাহলে বিএনপির সম্ভাব্য পরাজয়ের প্রধান কারণ হবে চান্দাবাজি। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ভারতের সাথে গোপন চুক্তি। ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জামাত ইসলামের নায়েবে আমির, তিনি বলছেন একটি দল নতুন করে ভারতের সঙ্গে আপোষ করে আবার দেশ শাসনের জন্য বাংলাদেশকে বিক্রি করে দিতে চায়। এদেশের মানুষ 4 কোটি যুবক এটা হতে দিবে না। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধের প্রধান শক্তি এনসিপি তো জামাতের সাথে, আর জামাতের প্রাসঙ্গিকতাই মূলত ভারত বিরোধিতার মধ্য দিয়ে। তো দর্শক, এই জায়গায় এর অর্থটা কি? একটি দল নতুন করে ভারতের সঙ্গে আপোষ করে, তো ভারতের সঙ্গে আপোষ করে কোন দল? বিএনপি। এর মানে বিএনপি ভারতের সাথে গোপন চুক্তি করেছে, যেটা আনন্দবাজার পত্রিকা স্পষ্ট করেছিল, বিএনপি প্রতিবাদ করেনি। এটা যদি অপপ্রচার হতো, এখন মাহদি আমিন বলছে, তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিন, ছেলেটা শিবির করতো, এখন তারেক রহমান উপদেষ্টা হয়েছে না, আগে শিবির করতেন বলে ভদ্র। যাই হোক, শিবিরের ছেলেরা বিভিন্ন দলে যেতেই পারেন, এটা আপত্তির কিছু নেই। এই মাহদি আমিন তিনি বলছেন না, ভারতের সাথে কোনো চুক্তি করিনি। আরে ভাই, এতদিন পরে এসে বললে হবে? মোশাররফ করিমের একটা নাটক বিহাইন্ড the scene দেখবেন, অনেক কিছু শেখার আছে, মজাও পাবেন। ওখানে একটা ডায়লগ আছে ফারুকের, এখন আমার স্বামী আছে, সংসার আছে, একটা বাচ্চা আছে, এতদিন পরে সেই কথা বললে হবে? আপনারা ভারতের সাথে দালালি করেছেন, ভারতের গ্রিন সিগন্যালে দিল্লির উপর ভরসা করে তারেক জিয়া বাংলাদেশে এসেছেন। ওই যে বলেছিলেন যে দেশে আসার সিদ্ধান্ত একক ও অবারিত নয়, তাহলে সেই ব্যারিকেড কিভাবে উঠে গিয়েছে? এর মানে দিল্লি সিগন্যাল দিয়েছে, সব পত্রিকায় প্রকাশিত হয়েছে, প্রতিষ্ঠিত হয়ে গেছে যে ভারতের সাথে চুক্তি করে এসেছেন। কি চুক্তি করে এসেছেন এটাও ফাঁস হয়েছে, এটা মানুষ বিশ্বাস করে ফেলেছে। এখন আপনি এসেছেন যে না চুক্তি হয়নি, এটা বললে এখন তো আপনার বলার মেয়াদ নাই। মানে বিষয়টা কেমন, আপনি স্কুল জীবনে প্রেম করেছেন, একজনকে ভালোবাসতেন, তাকে আপনার পছন্দ, কিন্তু আপনি বলেন নাই, মনে মনে রেখেছেন। কলেজ জীবনেও বলেন নাই, ইউনিভার্সিটি লাইফেও বলেন নাই। বলছেন কখন? ওই মেয়ের বিয়ে হয়েছে, বাচ্চা আছে, তখন বলছেন যে I love you and I still love you. কাজ হবে? হবে না। কারণ কি? মেয়াদ শেষ, ঘটনা তো ঘটে গেছে।
তো এরকম বিএনপি ভারতের সাথে চুক্তি করেছে, আর এই চুক্তির কারণে জনগণ বিএনপিকে বর্জন করেছে, ভোট দিবে না, এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে। তবে এখন যদি বলেন আপনি সে আনন্দবাজারের রিপোর্টের বিরুদ্ধে স্টেটমেন্ট দেন নাই কেন, এর মানে ওই সময় বিয়ে হয়ে গেছে, বিয়ের সময় আপনি বাধা দেন নাই, এর মানে আপনি আর ওই মেয়ে পাবেন না। আনন্দবাজারের স্টেটমেন্টের প্রতিবাদ করেননি, আপনি এখন আর ভারতের দালালি করেন না, কথা বললে হবে না। ওই সময় এটা কায়েম হয়ে গেছে। ওই সময় বিএনপি নীরবতার মাধ্যমে আপনি ভারতের দালাল হিসেবে কায়েম হয়ে গিয়েছেন। একটি দল ভারতের সঙ্গে আপোষ করে বাংলাদেশকে বিক্রি করে দিতে চায়, এর মানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রমাণ আছে তো, বিএনপি ভারতের কাছে বিক্রি করে দিতে চায়, প্রমাণ আছে। যেমন আপনি দেখবেন ক্রিকেট মুস্তাফিজ ইস্যু নিয়ে বিএনপি চুপ, আবার বিএনপির দালাল তামিম ইকবাল দালালি করে যাতে বাংলাদেশ ক্রিকেট দল ভারতে খেলতে যায়, স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশের সম্মানকে বিসর্জন দিয়ে। আবার জয়শঙ্কর দৌড়ে তারেক রহমানের কাছে আসে এবং ভারতের মিডিয়া, ভারতের বিজেপিপন্থী ক্ষমতাসীনদের থিঙ্ক ট্যাঙ্ক, তারা সবাই বলে যে তারেক রহমান ও বিএনপিকে এবার আমাদের সমর্থন করতে হবে, তুলনামূলকভাবে প্রগতিশীল। এবং খালেদা জিয়ার বিরুদ্ধে সারা জীবন ষড়যন্ত্র করেছে ভারত, আর এখন বলে যে না, এই বিএনপিকেই দরকার। তো ভারত নিজেরাই তো বলেছে বিএনপিকে দরকার, আর বিএনপি তো চুপ। এর মানে কি? যে ভারতের সঙ্গে আপোষ হয়ে গেছে। আর আপোষ হলে, ভারতের সঙ্গে আপোষ হওয়া মানে বাংলাদেশকে বিক্রি করে দেওয়া, সব বিক্রি হস্তান্তর করা লাগে না, গোপনে খাওয়া খই। পরকিয়া, পরকিয়া কিন্তু একসাথে সংসার করে না, কিন্তু গোপনে খাওয়া খই চলে। তাই এটা হচ্ছে এরকম। অতএব বিএনপি আগামী নির্বাচনে প্রথমত পরাজিত হবে চাঁদাবাজির কারণে, দ্বিতীয়ত ভারতের সাথে আপোষ করার কারণে।